সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা বাক্যে কোনো কিছু করিয়া বা করে বোঝাতে V1 plus ING হয়, অর্থাৎ V1 plus ভার্বের সাথে আইএনজি যোগ করে, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে করিয়া বা করে অর্থ প্রকাশ করা যায়। V1 plus ing is equal to gerund হয়, অর্থাৎ জিরান্ড নাউনের কাজ করে ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে। গঠন হচ্ছে V1 plus ing plus object plus subject plus verb at any tenses plus extension. উদাহরণ, ভাত খেয়ে আমি ঘুমাতে যাব। Eating rice, I will go to bed. কাজটি করে আমি বাজারে যাব। Doing the work, I will go to market. পড়াশোনা শেষ করে আমি ফুটবল খেলি। Finishing my study, I play football. Finishing my study, I play football. গান শুনে আমি বিশ্রাম নেই। Listening music, I take rest. খবরটি শুনে আমি ব্যথিত হলাম। Hearing news, I became shocked. Hearing news, I became shocked. এভাবে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে কোনো কিছু করে, যেমন ইটিং রাইস আমরা বলেছি, ইটিং রাইস, আমি ভাত খেয়ে আমি ঘুমাতে যাব। Eating rice, I will go to bed. যদি বলি ভাত খেয়ে আমি ঘুমাতে যাই, eating rice, I go to bed. Eating rice. যদি বলি ভাত খেয়ে আমি ঘুমাতে গিয়েছিলাম, eating rice, I went to bed. এভাবে পরবর্তী সেন্টেন্সটি যে কোনো টেন্স হতে পারে। যেমন কাজটি করে আমি বাজারে যাব, doing the work, I will go to market. পড়াশোনা শেষ করে, finishing my study, I play football. এরকম যে কোনো কিছু করে, যেমন কবিতা লিখে আমি আমার লেখা সমৃদ্ধ করি। যেমন writing poem, I enrich my writing. কবিতা লিখে আমি আমার লেখা সমৃদ্ধ করি। যে কোনো কিছু করে, অর্থাৎ লিখে বা যে ব্যায়াম করে, অর্থাৎ প্রতিদিন সকালে হেঁটে, যদি বলি প্রতিদিন সকালে হেঁটে আমি আমার স্বাস্থ্য ঠিক রাখি, walking every day in the morning, প্রতিদিন সকালে হেঁটে, everyday walking in the morning, I shape my body. এভাবে যে কোনো কিছু করে, খেয়ে, করে, ঘুমিয়ে, পড়ে, পড়া শেষ করে, খেলে, গান শুনে, যে কোনো কিছু করা, করিয়া বা করে বোঝাতেই V1 plus ING যোগ করে ইংরেজিতে বাংলা বাক্যের অর্থ প্রকাশ করা যায়। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।